নমস্কার বন্ধুরা, Payel রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটু আটা আর আলু দিয়ে খুব সহজ একটা ব্রেকফাস্ট রেসিপি দেখাচ্ছি। এটা চায়ের সাথে খেতেও ভালো লাগবে এবং সকালে ব্রেকফাস্ট বা টিফিনের স্ন্যাক্সেও ভালো লাগবে। আপনারা চাইলে খুব সহজেই আলু আর আটা দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি ফ্রাই প্যানে কিছুটা সর্ষের তেল দিয়েছি। দেওয়ার পর আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভেজে নিয়ে এক মুঠো কড়াইশুঁটি আর নুন দিয়ে পেঁয়াজটা আর কড়াইশুঁটিটা নরম হওয়ার জন্য ওয়েট করব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো মতো ধনেপাতা কুচি। ধনেপাতাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ, 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়েছি। সাথে দিয়ে দেব অল্প সামান্য লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা অপশানাল। আর সাথে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো আদা বাটা। এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ না মশলাগুলো ভাজা ভাজা হয়ে তেল ছাড়ে। এরপর দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে, ধনে, গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো ছোটো সাইজের, তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করা। সেদ্ধ করা আলুটা দিয়ে মশলার সাথে আমি খুব ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি একটা স্ম্যাশার দিয়ে, যাতে মশলাগুলোর সাথে আলুটা খুব ভালোভাবে মাখামাখি হয়ে যায়। এটা এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিলে পরে এই পুরটা কিন্তু খুব টেস্টি আর চটপটা হয়। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে এই পুরটা আমি বন্ধ করে দেবো গ্যাস দিয়ে, এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। যতক্ষণ পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটা ছোটো বাটির আটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি অল্প সামান্য নুন, 1 চিমটি মতো নুন দিয়েছি। দিয়ে দিচ্ছি সুজি, ওই 2 টেবিল চামচ মতো সুজি দিয়েছি। দিয়ে হাত দিয়ে ওটাকে মেখে নিয়ে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আটা, সুজি আর নুন দিয়ে একটা ডো বানিয়ে নেব। এতে সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। একটু নরম নরম করেই মাখতে হবে, যেহেতু সুজি আছে এটা খুব সহজেই টাইট হয়ে যাবে। এরপর আমি 10 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পর আমি ওগুলোকে লেচি কেটে নিয়ে এটা একটা শেপ দেব। এটা শেপ দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি পাতিলেবু স্কুইজ করার একটা মেশিন।
এইভাবে নিয়ে দেখুন আটাটার পিছনে একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। এরপর এর মধ্যে পুর দিয়ে গোল গোল করে নেব। অল্প অল্প করে পুর দেব, দিয়ে একটু চেপে এটাকে মুড়ে কচুরির মতো শেপ দিয়ে একটা খাস্তা আটা দিয়ে বানানো একটা নাস্তার রেসিপি বানিয়ে নিচ্ছি। এটা চা দিয়ে সকালে চায়ের সাথে ব্রেকফাস্টে বলুন বা সন্ধ্যে চায়ের সাথেও এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। খুবই অল্প উপকরণ দিয়ে বানানো একটা রেসিপি। এবার এগুলোকে আমি গরম তেলে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। সবসময় রুটি বা পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু খুব টেস্টি হয়। অবশ্যই এটা ভাজার সময় লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আস্তে আস্তে এগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, আর সস দিয়ে বা যে কোনো চাটনি দিয়ে খেতে কিন্তু এটা খুব ভালো লাগে। এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে রেসিপিটা কেমন হলো। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আরও নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে।